হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমার কাছে বর্তমানে 45,000 টাকার মতো আছে। আর এখান থেকে আমি ক্রাশ গেমটা খেলতেছি। তো এই জায়গায় মোটামুটি ভালো একটা উইন করা যায় যদি মাথা ঠান্ডা করে খেলতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই যখন আপনারা বেট করবেন, শুরুর দিকে যখন বেট করবেন ক্রাশ গেমে, তখন অবশ্যই আপনাদের বেটিং অ্যামাউন্টের উপরে অল্প অল্প করে বেট করবেন। আর অল্প অল্পতে বেট করাতে দেখা যাবে যে আপনি সামনের যে বেটটা যাবে, মানে সামনের প্লেনটা কত দূর পর্যন্ত যাবে, কত এক্স পর্যন্ত যাবে, এইটা কিন্তু আপনার চিন্তা ভাবনা করা ফাইনাল হয়ে যাবে, যে আপনার একটা ধারণা হবে যখন সবগুলা বেটই আপনি অল্প অল্প করে হলেও ধরবেন। সেটা হতে পারে 20 টাকা, সেটা হতে পারে 30 টাকা, আপনাদের নিজের ইচ্ছা মতো যদি আপনারা অল্প করে প্রতিটা বেট ধরেন, তো প্রতিটা বেটের এই একটা সুবিধা যে আপনি হালকা পাতলা হলেও বুঝতে পারবেন যে পরেরটা কীরকম যাইতে পারে। যখন আপনাদের মনে হবে যে না, এটা 5x পর্যন্ত একটা যাইতে পারে, তো সেই সময় কি করবেন, অনেক বেশি করে বেট করবেন। আর অনেক বেশি করে বেট করাতে দেখা যাবে যে 2 থেকে 3টার মধ্যে একটা চলে যায় 5x-এ। তো সেই সময় আপনার মোটামুটি ভালো একটা প্রফিট আসে। আর 2 নাম্বার যেটা বিষয় সেটা হচ্ছে, আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন যে কিছু সি ভাই, এটা 15x take win দিতে চাইছি বাট হয়নি। তো আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন যে মানে কিছু কিছু বেট 20x উপরে যায়, 20x উপরে কিন্তু 30x নিচে, মানে 20 আর 30 এই দুইটার মাঝামাঝি যখন যাবে তখন মনে করবেন যে না, এটা একটা 5x যাওয়ার চান্স আছে। একটা বলতে যখন 20x উপরে একটা বেট চলে গেল, যাওয়ার পর বাকি তিনটার ভিতরে একটা 5x উপরে যাওয়ার 90% চান্স থাকে। কিন্তু হ্যাঁ, ওই 10% চান্সে অনেক সময় যায় না। তো এটা কিন্তু হতে পারে প্রতিবার যে যাবে, ওই 20x যাওয়ার পর প্রতিবার যে 5x উপরে যাবে এরকমটা কিন্তু না, আর সেটা ভাই অনেক সময় নাও যাইতে পারে। আর আমি যখন খেলি বেশিরভাগ সময় চলে যাই, ওই রকম ঝামেলা করে না। তো ঠিক আছে, দেখা যাক। ওকে ওকে ভাই, ভালো লাগলো বিষয়টা। আমি কিন্তু এটা কোনো রকম নিয়ম ফলো করিনি, জাস্ট আমার মন বলতেছে যে এটা যাবে। তো প্রথম দিকে ভাবলাম 25x take win দিব, বাট পরবর্তী সময় রিস্ক লাগলো, পরবর্তী সময়ে রিস্ক লাগলো, যার কারণে আমি 10x take win দিয়ে নিছি।
এখন কথা হচ্ছে মোটামুটি ভাই অনেক ভালো একটা উইন হয়ে গেছে। আর দেখা যাক আর কিছু টাকা যদি উইন করতে পারি। আর এই জায়গায় মোটামুটি আমি যে টার্গেটটা নিছি সেটা হচ্ছে 5 থেকে 6 মিনিটের। যদি 5 থেকে 6 মিনিটের ভিতরে কিছু টাকা আরও উইন করতে পারি তো আলহামদুলিল্লাহ। ওকে, আর একটু, ওকে ঠিক আছে। তো আমাদের কিন্তু এইদিকে অলরেডি 53,000 টাকা হয়ে গেছে, যেটা অনেক বেশি একটা অ্যামাউন্ট। সরি, 53,000 না, 53 লাখ টাকা হয়ে গেছে, যেটা আমাদের 45,000 টাকা ছিল। মানে মোটামুটি আমাদের দেখেন এইদিকে কিন্তু 8 লাখ টাকার মতো লাভ আছে। তো যাই হোক, ওইটা চিন্তা ভাবনা আমরা না করি। এখন অলরেডি 4 মিনিট পার হয়ে গেছে, জাস্ট অল্প কিছুক্ষণ খেলবো। দেখি উপরে যে 15,000 টাকা আছে এইটা দিয়েই খেলবো। মানে আর 9,000 টাকা আছে, 6,000 টাকা ধরছি, আর 9,000 টাকা আছে, এটা দিয়ে যদি আরও মোটামুটি ভালো একটা উইন করতে পারি তো আলহামদুলিল্লাহ, আর না পারলে গেমটা স্টপ করে দেবো। ওকে ঠিক আছে। তো যাই হোক, এটা পারলাম না। এখন দেখি 9,000 লাস্ট যেটা, এইটা ধরে নিব। এইটা যদি না পারি তাহলে গেমটা এখনের জন্য অন্ততপক্ষে বাদ দিয়ে দিব, পরবর্তী কোনো সময় আবারও খেলার চেষ্টা করব। ওকে ঠিক আছে, এটা কিন্তু হলো না। তো যাই হোক, তো সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।